সব জেলাতেই সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া সর্বোচ্চ গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার পরা হওয়া সব জেলাতে উত্তরবঙ্গের উত্তরবঙ্গের মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে জলপাইগুড়িতে আপনার পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঘুরো গতিবেগ হতে পারে এবং ভারী বৃষ্টিপাতেরও সম্ভাবনা আছে তারিখে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগ নিয়ে সবকটি জেলাতে তার মধ্যে আবার মেদিনীপুর এবং সাউথ চব্বিশ পরগনাতে আপনার হেভি রেনফলের ওয়ার্নিংও দেওয়া হয়েছে আর এই তৃতীয় দিনটিতে কিন্তু সাউথ বেঙ্গলের সবকটি জেলাতেই অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া হয়েছে অন্য দিনগুলিতে কিন্তু অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া নেই তৃতীয় দিনটিতে তৃতীয় মানে দশ তারিখে অরেঞ্জ ওয়ার্নিং দেওয়া আছে হ্যাঁ নর্থ বেঙ্গলে ওই দিনই দশ তারিখে সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দশটি উইন তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে আছে এর মধ্যে আপনার মালদা দিনাজপুর এবং জলপাইগুড়িতে ঝোড়ো হওয়ার গতিবেগ চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে এগারো তারিখে আপনার এগারো তারিখেও নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল সব জায়গা সবকটি জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি ঝোড়ো হাওয়া লাইটনিং বজ্রবিদ্যুৎ মানে লাইটনিং ইনক্লুডেড তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কোথাও পঞ্চাশ থেকে ষাট কিলোমিটারের এই সরি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগের সতর্কতাও দেওয়া হয়েছে চল্লিশ থেকে পঞ্চাশ গতিবেগ যে জেলাগুলি সেগুলো হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর এবং চব্বিশ পরগনা এটা হচ্ছে পুরুলিয়া বাঁকুড়া ঝাড়গ্রাম মেদিনীপুর চব্বিশ পরগনাতে আপনার আপনার সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে হতে পারে আর পঞ্চম দিনে খালি দক্ষিণবঙ্গে ওয়ার্নিং দেওয়া হয়েছে উত্তরবঙ্গের কোনো ওয়ার্নিং নেই বারো তারিখে দক্ষিণবঙ্গে আপনার ওই একই আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি তার সাথে ঝোড়ো হাওয়া তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ম্যাক্স বেশিরভাগ জেলাতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে কয়েকটি জেলা যেমন মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা আছে এর মধ্যে কিন্তু কলকাতা ইনক্লুডেড আপনাদের আলাদা করে জিজ্ঞেস করার কিছু ব্যাপার নেই আপনার প্রায় যে কলকাতা কলকাতা ইনক্লুডেড আমি যখন বলছি সব জেলা মানে ইনক্লুডিং কলকাতা